নমস্কার, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের সবচেয়ে বড় রাজনৈতিক খবর নিয়ে হাজির হয়েছি। গতকাল সতেরোই অগাস্ট দিল্লিতে বহু প্রতীক্ষিত এক প্রেস কনফারেন্স করলেন ভারতের নতুন নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার গুপ্তা। সাংবাদিকদের সামনে বসে তিনি নানা প্রশ্নের মুখোমুখি হলেন। কিন্তু এই প্রেস কনফারেন্স ঘিরেই দেশ জুড়ে তৈরি হয়েছে তীব্র বিতর্ক। কারণ সাংবাদিকরা যে প্রশ্ন তুললেন তার একটিও সরাসরি উত্তর দিতে পারলেন না কমিশনার, বরং বারবার বিষয় এড়িয়ে গিয়েছেন এমন অভিযোগ উঠছে। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন দেশের প্রভাবশালী সব সাংবাদিকরা। তারা একেবারে পয়েন্ট টু পয়েন্ট প্রশ্ন করলেন, যেমন ভোটকেন্দ্রের সিসিটিভি ফুটেজ কেন প্রকাশ করা হচ্ছে না? পঁয়ষট্টি লক্ষেরও বেশি ভোটারের নাম বাদ দেওয়া হয়েছে, সেখানে কতজন বাংলাদেশি, মায়ানমার বা নেপালি অনুপ্রবেশকারী ধরা পড়ল? এসব প্রশ্নের সদুত্তর একটিও দিতে পারেননি জ্ঞানেশ কুমার। উল্টে প্রথম প্রশ্নের উত্তরে তিনি বললেন, আমরা কি মা বোনেদের পারমিশন ছাড়া সিসিটিভি ফুটেজ প্রকাশ করতে পারি? এই বক্তব্যকে কেন্দ্র করে হাসির রোল উঠেছে সোশ্যাল মিডিয়ায়। বলিউড অভিনেতা প্রকাশ রাজ সরাসরি পাল্টা প্রশ্ন করেছেন, ভোটকেন্দ্রে তো আপনারাই সিসিটিভি বসিয়েছিলেন, তখন কি সবার পারমিশন নিয়ে বসিয়েছিলেন? আরেক ধাপ এগিয়ে তিনি বলেছেন, ভোটকেন্দ্র কোনো চেঞ্জিং রুম নয়, এখানে মানুষ গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে আসে। তাই সিসিটিভি ফুটেজ প্রকাশে মা বোনেদের সম্মান টেনে আনার কোনো মানেই হয় না। এদিকে সবচেয়ে বড় ধাক্কা এসেছে বিরোধী দলগুলোর তরফ থেকে। সমাজবাদী পার্টির নেতা অখিলেশ যাদব সরাসরি ইলেকশন কমিশনের দাবি মিথ্যে প্রমাণ করেছেন। কমিশন বলেছিল অভিযোগ করলে লিখিতভাবে হলফনামা জমা দিতে হবে। অখিলেশ সোশ্যাল মিডিয়ায় রিসিপ্ট কপির ছবি প্রকাশ করে দেখিয়ে দিলেন তাদের অভিযোগ ইতিমধ্যেই ডিজিটালি গ্রহণ করেছে নির্বাচন কমিশন। শুধু অখিলেশই নন, লালু প্রসাদের ছেলে তেজস্বী যাদবও একইভাবে প্রমাণ দেখিয়েছেন। তিনিও রিসিপ্ট কপির ছবি প্রকাশ করে বলেছেন, আমরা সব জমা দিয়েছি, তবুও কমিশনার মিথ্যে বলছেন। এখন প্রশ্ন উঠছে, যদি সত্যি সমস্ত হলফনামা জমা পড়ে থাকে আর কমিশনের কাছে তার কপি পৌঁছে যায়, তবে কেন জ্ঞানেশ কুমার বলছেন যে লিখিত অভিযোগ পাননি? এটা কি অক্ষমতা নাকি ইচ্ছে করে সত্যি গোপন করা হচ্ছে? অন্যদিকে তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র এই ঘটনার ওপর তীব্র প্রতিক্রিয়া দিয়েছেন। তিনি বলেছেন, কমিশনারের বক্তব্য সম্পূর্ণ বিভ্রান্তিকর। মহুয়া মনে করিয়ে দিয়েছেন, বিহার এসআইআর প্রক্রিয়ায় যেভাবে পঁয়ষট্টি লক্ষ চৌষট্টি হাজার নাম বাদ দেওয়া হয়েছে, সেখান থেকে কতজন বিদেশি নাগরিক ধরা পড়েছে তার কোনো তথ্য কমিশন দিতে পারেনি। এখানে গুরুত্বপূর্ণ এক তথ্য সামনে এনেছেন দ্য হিন্দু পত্রিকার এক মহিলা সাংবাদিক। তিনি সরাসরি প্রশ্ন করেন, যখন দাবি করা হচ্ছে বাংলাদেশ, মায়ানমার আর নেপাল থেকে প্রচুর অনুপ্রবেশকারী ঢুকেছে, তখন বিহারের এই এসআইআর প্রক্রিয়ায় কতজন ধরা পড়েছে? এর কোনো উত্তর দেননি কমিশনার। অর্থাৎ কমিশনের যুক্তি যে দাঁড়িয়ে নেই তথ্যের ভিত্তিতে তা প্রকাশ্যে চলে এসেছে।
এখনই প্রশ্ন তুলছে রাজনৈতিক মহল, জ্ঞানেশ কুমারের এই প্রেস কনফারেন্স কি সত্যিই নিরপেক্ষ ছিল, নাকি বিজেপির হয়ে সাফাই গাওয়ার চেষ্টা? অনেক বিশ্লেষক বলছেন, কমিশনারের বক্তব্যের ভঙ্গি স্পষ্ট করে দিয়েছে যে তিনি শাসক পক্ষকে আড়াল করছেন। এদিকে প্রাক্তন প্রধান নির্বাচন কমিশনার রাজীব কুমার, যিনি অভিযুক্ত, তার মুখ এখনও দেখা যায়নি। তিনি দিল্লিতেই নিজের সরকারি বাসভবনে থাকলেও একটিও প্রেস বিবৃতি দেননি। অথচ তার আমলেই ভোট চুরির সবচেয়ে গুরুতর অভিযোগ উঠেছে। তাহলে বড় প্রশ্ন দাঁড়াচ্ছে, এক, কেন সিসিটিভি ফুটেজ প্রকাশ করতে এত আপত্তি? দুই, কেন জমা দেওয়া হলফনামার অস্তিত্ব অস্বীকার করছেন কমিশনার? তিন, কেন অনুপ্রবেশকারীর সংখ্যা নিয়ে কোনো তথ্য প্রকাশ করা যাচ্ছে না? এসব প্রশ্নের উত্তর না আসা পর্যন্ত নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন থেকেই যাবে। আজকে বিরোধী শিবির একেবারে সুর চড়িয়ে দিয়েছে। অখিলেশ যাদব, তেজস্বী যাদব, মহুয়া মৈত্র তিনজনই প্রকাশ্যে প্রমাণ দিয়ে দিয়েছেন। অন্যদিকে অভিনেতা প্রকাশ রাজের মতো সোচ্চার নাগরিকরাও কমিশনের যুক্তিকে ভুরি ভুরি করে দিয়েছেন। তাহলে কি সাংবাদিকদের কঠিন প্রশ্নে হোঁচট খেয়ে কেঁদে ফেললেন নির্বাচন কমিশনার, নাকি তার প্রেস কনফারেন্স আসলে এক ধরনের রাজনৈতিক নাটক ছিল? আপনারা কি মনে করছেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে রিসার্চ বাংলা নিউজ ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।